সম্মানিত মুমিন ও মুসলমান দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতেছেন অদৃশ্যের জিন ও জাদুর কোরআনিক চিকিৎসা চ্যানেল, সঙ্গে আছে আমি মোহাম্মদ জসিমউদ্দিন। সম্মানিত হযরতগণ, আজকে আপনাদের মাঝখানে আমি কথা বলবো যে সূরা ফাতিহার যাকাত কিভাবে দিবেন এবং সূরা ফাতিহার মক্কেল দিয়ে কি কি কাজ করানো যায় এবং কি সূরা ফাতিহার সূরা ফাতিহার কয়জন মক্কেল শরীফ আছে, ওনাদের দিয়ে আপনারা কি কি কাজ করাতে পারবেন, এসব বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। পরিপূর্ণ ভিডিওটা না টানা দেখবেন, আশা করি তাহলে ফায়দা পাবেন। তো হযরত জীবন সূরা ফাতিহার মক্কেল দিয়ে বিভিন্ন ধরনের অনেক কাজ করা যায়, কিন্তু সব থেকে ভালো কাজ হয় যে আপনার মিল মহব্বতের কাজগুলো ওনারা অনেক ভালো করতে পারে। সূরা ফাতিহার তিনজন মক্কেল আছে, ওনারা সব থেকে মিল মহব্বতের কাজে পারদর্শী বেশি। এই জন্য আপনারা সূরা ফাতিহার মক্কেলদেরকে মিল মহব্বতের কাজগুলো এগুলো কাজ করা নেবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। তো সূরা ফাতিহার যাকাত দেওয়ার নিয়ম হচ্ছে যে প্রতিদিন ফজরের নামাজের আগে ফজরের নামাজ আগে সুন্নত সুন্নত পড়ার পরে ফরজ নামাজের আগে যে সময়টা থাকে এই সময়টার মধ্যে আপনারা সূরা ফাতিহা একচল্লিশ বার আদায় আদায় করবেন। অবশ্যই আগে ইস্তেগফার এগারো বার, দরুদ শরীফ এগারো বার পড়ে নেবেন। এরপরে ফজরের নামাজের সুন্নত নামাজ দুই রাকাত পরে এরপরে একচল্লিশ বার সূরা ফাতিহা ওই বৈঠকে আমল করবেন। করার পরে আমলের শুরুতে এবং শেষে অবশ্যই ইস্তেগফার দরুদ শরীফ পড়ে নেবেন এগারো বার এগারো বার করে। আমলটা কোনদিন সাত দিন করলে ইনশাল্লাহ আমলের পরিপূর্ণ জাকাত হয়ে যাবে। এই এরপর থেকে আপনারা যে কোনো সময় আপনি সূরা ফাতিহা নুরি মুওয়াক্কেলদেরকে আপনারা ডাকতে পারবেন। ডাকে আপনারা মিল মহব্বতের কাজ, বশীকরণের কাজ এবং আপনাদের যে কোনো ধরনের কাজ তারা করে দিবে, কিন্তু সবথেকে পারদর্শী তারা মিল মহব্বতের কাজ কাজের জন্য। আশা করি কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন আর আমলটা করবেন, আশা করি অনেক রকম অনেক ফায়দা পাবেন। আশা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।